হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন আমি একটা বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে তোমাদেরকে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে রেগুলার ভিডিও আসছে না, তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে যেহেতু আমাদের এখন ইলেকশন চলছে, তো এই মুহূর্তে তোমাদের বিজ্ঞপ্তিও সেরকম বেরোচ্ছে না, যে জন্য তোমাদের কাছে রেগুলার ভিডিও আসছে না। তো এর সঙ্গে তোমরা একটা কাজ করো, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। ওখানেতে সমস্ত নোটিফিকেশান, সমস্ত পরীক্ষা, কোন পরীক্ষার অ্যাডমিট কার্ড আউট হয়েছে, কোন পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, সেগুলো আমি দিয়ে দিই। ঠিক আছে, চলো দেখে নাও। তোমাদের বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে একটু বলে দিই, তোমাদের আদ্যাপীঠের গ্রুপ ডি এবং গ্রুপ সি এর যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেটা কিন্তু তোমাদের অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট বাড়ানো হয়েছে। এটা তোমাদের বাড়িয়ে 21শে মে 2024 করা হয়েছে। যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি তাদেরকে বলবো তারা গিয়ে অবশ্যই অ্যাপ্লাইটা করে দাও। এরপরে দেখো, তোমাদের যেটা বিজ্ঞপ্তি আছে সেটা তোমাদের রেল পুলিশের বিজ্ঞপ্তি আছে। এখানে তোমাদের রেল পুলিশের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটা তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টের বিজ্ঞপ্তি। 15 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হয়েছে, 14/5/2024 পর্যন্ত তোমাদের এই অ্যাপ্লাইটা চলবে। তো এখানে তোমাদের বয়সটা দেখো, বয়স তোমাদের রাখা হয়েছে 20 থেকে 28-এর মধ্যে এজ রাখা হয়েছে। 452টা তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে। এখানে 28 বছর হচ্ছে যে তোমাদের সর্বোচ্চ বয়স, আর সর্বনিম্ন হচ্ছে যে 20 বছর। তো যারা ওবিসি আছো তারা 3 বছরের ছাড় পাবে এর সঙ্গে। 28 আর 3 হচ্ছে তোমাদের 31 বছর বয়স পর্যন্ত। যারা এসসি এবং এসটি আছো তারা 33 বছর বয়স পর্যন্ত ছাড় পাবে। এরপরে দেখো তোমাদের এখানেতে আর কি কি বলা হয়েছে। এরপরে দেখো তোমাদের কি বলা হয়েছে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে এটা তোমাদের 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস, এবং SC, ST, ex serviceman, female এদের জন্য রাখা হয়েছে 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস। এরপরে তোমাদের যেটা আছে, তোমাদের এখানেতে পরীক্ষাটা সম্বন্ধে বলে দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষাটা কি আছে দেখে নাও একবার। তো এখানে তোমাদের প্রথমে যে পরীক্ষাটা হবে এখানে অ্যারিথমেটিক হবে 35 মার্কসের, জেনারেল ইন্টেলিজেন্স জিআই 35 মার্কসের এবং তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বর। টোটাল তোমাদের 120 নম্বরের এখানে পরীক্ষা হচ্ছে। ঠিক আছে, এরপরে তোমাদেরকে কি বলেছে, এরপরে তোমাদের হাইট, ওয়েট এগুলো সম্বন্ধে তোমাদের বলে দিয়েছে। তোমাদের হাইট থাকতে হবে ওবিসি, জেনারেল এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 165 ছেলেদের এবং মেয়েদের 157 চাওয়া হয়েছে। চেস্ট হচ্ছে যে তোমাদের নর্মাল 80 এবং তোমাদের ওটা ফুলিয়ে 85 করতে হবে।
এরপরে তোমাদের এখানেতে যে মাঠটা আছে 6 মিনিট 30 সেকেন্ডে মাঠ আছে। তোমাদের 1600 মিটার আছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 4 মিনিটে 800 মিটার আছে। ছেলেদের ক্ষেত্রে 12 ফুট লং জাম্প আছে এবং 3 ফুট 9 ইঞ্চি তোমাদের হাই জাম্প আছে। মেয়েদের ক্ষেত্রে 9 ফুট আছে লং জাম্প এবং 3 ফুট আছে হাই জাম্প, ঠিক আছে। তো এগুলো তোমরা একটু দেখে নেবে। এরপরে তোমাদেরকে যেগুলো বলা হয়েছে, তোমাদের পরীক্ষার সেন্টার আমি বলে দিচ্ছি, কলকাতাতে কিন্তু তোমাদের পরীক্ষার সেন্টার আছে। তো যারা যারা ভাবছো যে অ্যাপ্লাই করব, যাদের বয়সে হচ্ছে, শিক্ষকতা যোগ্যতা হয়েছে, তারা অবশ্যই অ্যাপ্লাই করে দাও। এখানে তোমাদের পুরো ভ্যাকেন্সিটা বলে দিয়েছে, 157টা জেনারেল আছে, এসসি আছে 57টা, এসটি আছে 28টা, ওবিসি আছে 104টে, ইডব্লিউএস আছে 38টা, টোটাল 384টা তোমাদের ভ্যাকেন্সি আছে। এরপরে দেখো সেম তোমাদের আর একটা আছে, সেটা হচ্ছে যে কনস্টেবলের ক্ষেত্রে যারা বেঙ্গল পুলিশের জন্য খাটছো তাদেরকে বলবো এটা অ্যাপ্লাই করে দিতে পারো। এটাও তোমাদের একই, 15/4 থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ, 14/5/2024 পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে। এখানে তোমাদের এটা 18 থেকে 28-এর মধ্যে এজ সর্বোচ্চ হচ্ছে 28, 4208টা তোমাদের ভ্যাকেন্সি আছে। 3 বছরে তোমরা ছাড় পাচ্ছ, যারা ওবিসি আছো, যারা এসসি এসটি আছো তারা 5 বছরে ছাড় পাচ্ছ, যারা ওবিসি আছো তারা 31 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং যারা এসসি এসটি আছো তারা কিন্তু 33 বছর বয়স পর্যন্ত এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তো এখানেতে তোমাদের সেম যা যা চাওয়া হয়েছে ইয়েতে এসআই এর ক্ষেত্রে সেম আছে এখানেতে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ এটার ক্ষেত্রে 500 টাকা, আর এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং মেয়েদের ক্ষেত্রে 250 টাকা তোমাদের এটা অ্যাপ্লিকেশন ফিজ চাওয়া হয়েছে। এরপরে তোমাদের এখানেতে এটারও তোমাদের দেখো সিলেবাস বলে দিয়েছে তোমাদের পরীক্ষা কি হবে। তোমাদের এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেহেতু এটা যোগ্যতা চাওয়া হয়েছে, তাই এখানে তোমাদের বলে দিয়েছে 90 মিনিটে 120 নম্বরে তোমাদের পরীক্ষা হবে, যেখানে তোমাদের 35 নম্বর অঙ্ক আছে, 35 নম্বর তোমাদের রিজনিং আছে এবং 50 নম্বর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস আছে। তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু অনলাইনে পরীক্ষা হবে। তোমাদের এখানে ছেলেদের ক্ষেত্রে মাঠ আছে 1600 মিটার মাঠ 5 মিনিট 45 সেকেন্ডে, মেয়েদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ডে, 14 ফুট লং জাম্প আছে, 4 ফুট হাই জাম্প আছে, মেয়েদের ক্ষেত্রে 9 ফুট লং জাম্প আছে এবং 3 ফুট হাই জাম্প আছে। তো এটারও তোমাদের একটা জিনিস তোমরা মনে রাখবে, এটাও তোমাদের কিন্তু পরীক্ষার সেন্টার কিন্তু কলকাতাতে আছে। যাদের যাদের বয়সে হচ্ছে, শিক্ষকতা যোগ্যতায় হচ্ছে, তাদেরকে বলবো এটা অ্যাপ্লাই করে দিতে, ঠিক আছে। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সিটা তোমরা দেখে নাও, 1450টা আছে জেনারেল ভ্যাকেন্সি, 536টা আছে এসসি, 268টা আছে এসটি, ওবিসি আছে 966টা, 357টা আছে ইডব্লিউএস, টোটাল 3577টা তোমাদের ভ্যাকেন্সি আছে। তো এই ছিল তোমাদের বিজ্ঞপ্তিটা। তো যারা ভাবছো যে তোমরা মাঠটা কমপ্লিট করতে পারবে, এখানে কিন্তু মাঠটা খুব বড় ফ্যাক্টর।
এই টাইমের মধ্যে, এত কম টাইমের মধ্যে মাঠটা যারা ভাবছো করতে পারবে তারা অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।